অ্যাসিড টাইপের স্মেল পেলো। বাড়িতে ও এখন থাকতে পারবে না। আর কী সব মানে পোটলা করে কিছু একটা দিয়েছিল, অনেক কিছু দিয়ে বলেছিল এটা ঘরের কোনায় রেখে দেবে, এখন তুমি কদিন ওখানে থাকবে না। এরকম মুখ দিয়ে গ্যাজলা বেরোচ্ছে, দিয়ে ভিতর থেকে রিপ্লাই আসছে একটা মেয়ের গলায়, ঠিক আছে, কিরে আয়। তখন ও রেগে গিয়ে বলছে, এই তোর কি হয়েছে, তুই এরকম কেন করছিস?
হুম।
ওর বন্ধু বান্ধব যদি ওখানে না থাকতো হয়তো ওকে বাঁচানোও যেত না, এরকম প্রবলেম।
হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই Mystic Nights এপিসোড নাম্বার চব্বিশে। আর যেরকম আমি বলেছিলাম আগের বার যে একটা সারপ্রাইজ আপনাদের জন্য আমরা নিয়ে আসছি, তো সেটা হলো আমাদের এই নতুন স্টুডিও। আশা করি এই নতুন স্টুডিওর সাথে এই যে আমাদের জার্নি, সেটা আরও অনেক লম্বা হবে, আরও বহুদূর এগোবে। আগের এপিসোডটা যেখানে আমরা পাঠিয়েছিল আমাদেরকে সার্থক ঘটনা, সেটাকে আপনাদের সামনে ন্যারেট করেছিলাম, তাতেও আমি অনেক ভালোবাসা পেয়েছি কমেন্ট সেকশানে। বাট আপনারা যতদূর সম্ভব আমার মনে হয় আপনারা পডকাস্ট দেখতে বেশি পছন্দ করেন, তো আজকের এই ঘটনাটা কিন্তু যেটা নিয়ে এসেছি সেটা পডকাস্টের ফর্মে, তো আপনারা একদম থাকবেন। আর যদি এখনও অবধি লাইক না করে থাকেন তো লাইকটাও করে দিন, সাবস্ক্রাইব যদি না করে থাকেন তাহলে সেটাও করে দিন, কারণ আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর লোক এরকম রয়েছে যারা নিয়মিত দেখছেন আমাদের ভিডিওগুলো বা পডকাস্টগুলো, বাট আপনারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছেন। তো সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে অলে করে দিন। চলুন আমরা জাম্প করি আমাদের পডকাস্টে। হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই Mystic Nights এপিসোড নাম্বার চব্বিশে। আর যেরকম এর আগের এপিসোডে আপনাদেরকে জানিয়েছিলাম যে কিছু সারপ্রাইজ আছে আপনাদের জন্য, তো সারপ্রাইজ কিন্তু আমরা নিয়ে চলে এসেছি আমাদের নতুন স্টুডিও। আর তার সাথে সাথে এই চ্যানেলের সব থেকে বেশি ফেমাস যিনি, সেও কিন্তু আমাদের সাথে জুড়ে গেছে, জয়দা। তো যেরকম তুমি আগের এপিসোডে এসেছিলে আর অনেকেই কমেন্ট করেছিল অনেক কিছু নাকি ইগনোর করে দাও।
হ্যাঁ, তো ওই কমেন্টের ব্যাপারে আমার একটা জিনিস বলার আছে। আমি যদি ওই সিচুয়েশানে জিনিসগুলোকে ইগনোর না করতাম, জিনিসগুলো আরও খারাপ দিকে যেতে পারতো।
হুম
কারণ আমি ছিলাম ওখানে দুজন, আমরা ছিলাম, আদার্স যদি কেউ থাকতো, আরও লোকজন বন্ধু বান্ধব যেই ফ্যামিলির লোক থাকতো, তাহলে একটা সাপোর্টের কথা আমি ভাবতে পারতাম।
হুম
কিন্তু ওখানে সেরকম কিছু ছিল না, তো ওখানে আমার ইগনোর করা ছাড়া কোনো অপশান ছিল না আমার কাছে।
একদমই। আর ওখানে যদি তুমি মানে ওগুলোতে বেশি মনোযোগ দিতে তাহলে প্যানিকও করতে পারতো হয়তো দিয়ে দিই।
একদম একদম।
যাই হোক, তো আজকে যে ঘটনাটা আমরা সেটাতে এগোবো, কারণ আগের সপ্তাহে আমি যেটা বুঝতে পারলাম লোকেরা ঘটনার থেকে কিন্তু পডকাস্ট বেশি পছন্দ করছে। তো অবশ্যই আজকে আপনাদের জন্য আমরা নিয়ে চলে এসেছি, তো শুরু করা যাক।
তো আজকে যে ঘটনাটা বলবো সেটা হচ্ছে আমার কলেজের, আমি এখন যেখানে আর কি বিটেক করছি আর কি, সেই কলেজেরই একটা বান্ধবীর থ্রুতে ঘটনাটা জানা আমার।
হুম
তো এই চ্যানেলে আমার ভিডিও সেও দেখেছে, তো সেই জন্য আমি অলরেডি কি বলতো, আমি জানতে চাই বা অ্যাপ্রোচ করি কাউকে যে তোমার কাছে এরকম যদি কোনো ঘটনা থাকে তুমি ওখানে গিয়ে বলতে পারো, তোমার যদি প্রবলেম না থাকে।
হুম হুম
আর তোমার যদি প্রবলেম থাকে তুমি আমায় বলো, আমি গিয়ে বলে দেবো সেরকম বলে। তো সেরকমই কলেজের ওই বান্ধবীটা থেকে আমি ঘটনাটা জানতে পারি। তো আমি ঘটনাটাই আসছি। ওর বাবার পোস্টিং ছিল আগে বাইরে, ঠিক আছে, ও ইসিএল ফিসিএল এরকম কিছু একটা আছে, ওই কোল ইয়ারির কোম্পানি কিছু একটা, তো বাইরে তো পোস্টিং ছিল।
হুম আচ্ছা।
তো রিসেন্টলি চার পাঁচ বছর আগে হবে, আমাদের ওই দমদম মানে নিউ টাউন সাইডে ওদিকে কোথাও পোস্টিং হয়েছে। তো ওখানে ওদের কোয়ার্টার আছে কিছু, আহ, সেই অনুযায়ী কোম্পানি অনুযায়ী কোয়ার্টার পেয়েছে। তো ও একটা বিল্ডিং যে মানে কোয়ার্টার মিনস ওই ফ্ল্যাট টাইপেরই হলো।
হুম
তো ওই বিল্ডিংয়ে তোর নর্মাল একটা এক একটা ফ্লোরে তিনটে করে রুম, ঠিক আছে। ওরা যে বিল্ডিংয়ে ছিল চারতলা বিল্ডিং ছিল, নিচের দুটো ফ্লোর ফুল, থার্ড নম্বর মানে তিনতলায়, এটা তিনতলায় ফ্রন্টে একটা রুম, এই পাশে একটা রুম, মানে ফেস টু ফেস একটা রুম, একটা হচ্ছে বাঁদিকে সিঁড়ি দিয়ে উঠে ডান দিকে আর কি এরকম।
হুম
তো ওই রুমটা ছিল হচ্ছে ভ্যাকেন্ট, আর বাকি দুটো রুমে একটা ওদের ফ্যামিলি ছিল আর একটা ফ্যামিলি ছিল বাবা মা আর তার ছেলে থাকতো এরকম। তো গিয়ে প- পরিচয় বলতে ওদের ফ্লোর, এই ফ্ল্যাট বলতে তো পুরো বন্ধ জায়গা, সামনে যে আছে সামনের জনই। তো এরকম ওখানে সামনে যে বাচ্চাটা থাকতো, মানে ওদের সাথেই সারাদিন, যেহেতু মেয়ে সেরকম ভাবে ঘর দিয়ে বেরোতো না, তো খেলাধুলা যা বদমাইশি সব ওইখানে।
হুম
আর কলকাতাতে দেখবি বেশিরভাগ জায়গায় দেখবি যেহেতু মাঠঘাট একটু দূরেই হয়, বাচ্চা কাচ্চাকেও সেইভাবে বেরোতে দেয় না। তো ওর ওর খেলার সঙ্গীও ছিল হচ্ছে ওই মেয়েটা, আর মেয়েটারও খেলার সঙ্গী ছিল হচ্ছে ওরকম, সারাদিন আড্ডা বদমাইশি যা হতো ওই ভাই বোনের যেমন হয় আর কি।
হুম
তো একদিন এরকম সিচুয়েশন এসছে খেলতে খেলতে, মানে ওর বাবা মা কোনো একটা প্রিন্টিং প্রেসের বুঝে একটা কাজ করতো, দুজনেই একই জায়গায় কাজ করতো। তো বাচ্চাটা ওদের বাড়িতেই ম্যাক্সিমাম টাইম থাকতো, আর বাবা মা সন্ধ্যাবেলা আসলে চলে যেত। আর চলে যাওয়ার পর কেমন বলতো, গিয়ে বলতো দিদি আমি এসে গেছি, মানে চিল্লে ঘরে গিয়ে চিল্লে চিল্লে বলতো দিদি আমি এসে গেছি।
আচ্ছা। হুম
তো সেরম সিচুয়েশন একদিন হলো, কিন্তু ছেলেটা না দশ মিনিট পাঁচ মিনিট দশ মিনিট হয়ে গেল, ঠিক আছে, কিন্তু কোনো এরকম সাড়া আসছে না যে পৌঁছে গেছি, মানে বদমাইশি করেই করতো আর কি, কিন্তু জিনিসটা আসছে না। ও ভাবছে বদমাইশি করছে কিছু এরকম কিছু। তো গিয়ে প্রথম কিছুক্ষণ ও কিছু মানে এ ভাবেনি অত, ওর মাথাতেও আসেনি যে সাড়া কেন দিচ্ছে না।
হুম
তারপরে যখন স্ট্রাইক করে ব্যাপারটা ওর মাথায়, তখন ও দরজা খুলে বাইরে বেরিয়ে দেখে যে বাদিকের রুমটা আর কি বন্ধ ছিল, দেখছে ওই দরজাটা খোলা আর ছেলেটা দরজার দিকে মানে ফেস করে দাঁড়িয়ে আছে, ঠিক আছে।
হুম আচ্ছা।
আর ও তখন ওই মানে দরজাটা খোলার পর কেমন একটা স্মেল পেলো বলতো, একটু অ্যাসিড টাইপের স্মেল পেলো, কোনো জায়গায় অ্যাসিড ছড়িয়েছে, একটা গ্যাস হয় তো ওই টাইপের।
হুম
তারপরে যা হোক করে ওকে বকাঝকা, এই কী করছিস তুই এখানে?
হুম
আর ওই দরজাটা খোলা থাকার কোনো কারণ হয় না, নর্মালি ওই দরজাটা বন্ধ থাকে সারাদিন, সপ্তাহে একদিন করে একটা লোক আসে ঘরগুলোকে পরিষ্কার করে চলে যায় এরকম।
হুম
তো ওইটুকুনি টাইমে যখন ছেলেটা দাঁড়িয়ে ছিল, ওইটুকুনি টাইমে যেইটুকুনি বাইরের করিডোরের লাইটে যেইটুকুনি দেখতে পেলো, একটা বাইরে একটা ডাইনিং টাইপের স্পেস এরকম, আর একটা রুম দেখতে পেলো, বেডরুম হোক যাই হোক ওরকম দেখতে পেলো।
হুম
তো ঠিক আছে, মেয়েটা নিজেই দরজাটা টেনে বন্ধ করে ছেলেটাকে ঘরে ঢুকিয়ে দিল, যে চলে যা, ওর মাকে ডেকে ঘরে ঢুকিয়ে দিল।
তার পরের দিন থেকে সকালবেলা ছাদে গেছে ছেলেটা খেলতে, আরও বিল্ডিংয়ে আরও বাচ্চা কাচ্চারা ছিল, ছাদে গিয়ে এরকম খেলছে, তো ওদের সাথে ফিসফিস করে কিছু একটা কথা বলছে, ঠিক আছে।
হুম।
যেই ওই মেয়েটা গেছে আর কি, মানে দিদিটা গেছে, দিদিটা গেছে তখন বলছে এই চুপ কর চুপ কর, মানে এরকম একটা মানে রিয়াকশানে বোঝা যাচ্ছে যে দিদিটা এসছে বলে ওরা চুপ করে গেল।
হুম।
তখন বান্ধবীটা জিজ্ঞাসা করছে এই কী হয়েছে রে, তোরা কী করছিস, কি একা একা ছাদে খেলছিস, কেউ বড়রা নেই? বলছে না না কিছু না। কি হয়েছে, কি চুপ কর চুপ কর করছিস? তখন বলছে তোর না না তুমি তো বড়, তুমি বুঝবে না, তুমি বুঝবে না, এরকম বলে নিচে পালিয়ে গেছে। মেয়েটাও অতটা কেয়ার করেনি, ইগনোর করেছে। সেদিনকে রাত থেকে তুমুল জ্বর ছেলেটার, ঠিক আছে।
আচ্ছা।
দিয়ে মাঝরাতে হুট করে, যেহেতু ওদের ফ্লোরে কেউ ছিল না, মেয়েটার মানে মেয়েটা বলছি সরি, ছেলেটার বাচ্চাটার বাবা মা বেরিয়ে বাবা বেরিয়ে এসছে, বেরিয়ে এসে ওদের ঘরে এসে ডাকছে, দাদা দাদা তাড়াতাড়ি আসুন, এরকম মানে ছেলেটার নাম ছিল হচ্ছে বান্টি, তো বান্টি এরকম মুখ দিয়ে গ্যাজলা বেরোচ্ছে।
হুম। হুম। হুম।
তো সঙ্গে সঙ্গে গেছে, আর মেয়েটা ওদের ঘরে ঢুকতেই সেম ওরকম অ্যাসিডের গন্ধ, ঠিক আছে।
আচ্ছা।
ওই যে ওই যে সেদিনকে যখন ছেলেটা ওই রুমের দিকে ফেস করে দাঁড়িয়েছিল, যেমন অ্যাসিডের গন্ধ, সেম অ্যাসিডের গন্ধ ওখানে। তো মেয়েটা অতটা মানে বুঝতে পারেনি, কোনোভাবে পাচ্ছে গ্যাজলা বেরোচ্ছে, হয়তো সেই কারণে গন্ধটা আসছে, সেটাও হতে পারে।
হুম।
তখন সঙ্গে সঙ্গে ওখানে ওদের মানে এরিয়াতে আর কি, ওখানে ডাক্তার ছিল, ডাকা হলো। ডাকা ডাকানোর মানে ডাক্তার আসার পরে তারপরে চেক আপ টেক আপ করে সেদিন রাতের মতো নর্মাল হলো, জ্বর নামেনি। ওই গ্যাজলা যেটা বেরিয়েছিল, এবার ভেবেছে হয়তো কোনো কিছু ভুলভাল খেয়ে নিয়েছে, কিছু পড়েছিল তুলে খেয়ে নিয়েছে বাচ্চা, মানে হ্যাঁ হ্যাঁ কিছু পয়জনিং হয়ে গেছে।
হুম। মানে পয়জনিং হয়ে গেছে।
তো সে তারপরে সেলাইন মানে বাড়িতেই একটা সেলাইন দিয়ে তখনকার মতন ঠিক করা হলো।
হুম।
তো জ্বরটা পরের দিন মোটামুটি নেমে চলে এসছে। ও হ্যাঁ, তারপরে যখন মেয়েটা, আমি একটা জিনিস স্কিপ করে গেছি, মেয়েটা যখন ঢুকলো, মানে ওর বাবা যখন এসে ডেকে গেল, মেয়েটার নাম ধরে ডাকছে, কিরে আয়, এরকম টাইপের, কিরে আয়।
হুম।
তারপরে তোর যখন মানে সেদিনকে নর্মাল হয়ে গেল সব, পরের দিন আবার ও বাচ্চাটা ওদের বাড়িতে যেমন খেলতে আসে এসছে নর্মাল, দিয়ে কোথাও মানে রেডিও ফিডিও কিছু একটা চলছিল মেবি, তো সেটার প্রবলেম হওয়া মানে একটা ইএমএফ প্রবলেম হলে যেটা হয় আর কি, ওরকম প্রবলেম হওয়া চালু করলো একটা রেডিয়েশনের প্রবলেমের জন্য, দেখবি যেমন একটা হয় নর্মাল এফএম এর আওয়াজে যেমন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরকম হওয়া চালু করলো।
হুম। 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 মানে বারে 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 হতে থাকে। জি জি জি।
তো বন্ধ করে দিয়ে নর্মালি ওর সাথে খেলছিল। দিয়ে আগের দিন যেহেতু ওরকম ছেলেটা দশ মিনিট পনেরো মিনিট ধরে ওরকম রেসপন্স করেনি, পরের দিন কী করলো মেয়েটা ওকে ছাড়তে গেল, ঠিক আছে।
হুম।
আর ছেলেটার একটা টাইম ছিল কি বলতো, বাবা মার একই টাইমে অফিস থেকে আসতো, ছেলেটা ওই টাইমেই বেরোতো।
আচ্ছা।
সেম মেয়েটা যখন ছাড়তে গেছে দেখছে সেম দরজাটা খোলা, কিন্তু কোনো রিজন নেই ওই দরজাটা খোলা রাখার, ঠিক আছে। ওটার চাবি থাকে হচ্ছে ওখানে যে সেক্রেটারি তার কাছে। তো সেদিনকে ওর চক্করে ও যেতে পারেনি, মেয়েটার চক্করে ওদিকে যেতে পারেনি, যেতে যাচ্ছিল আবার টেনে ঢুকিয়ে দিয়েছে।
দিয়ে মেন প্রবলেম হলো চালু। রাত্রিবেলা সেম আবার উদুম জ্বর, মানে বিশাল জ্বর, যে ডাক্তার এসে বলছে এরকম কেন হচ্ছে। তখন ডাক্তার ওর মা মাকে সাইডে করে নিয়ে গেল, মাকে বাবাকেও বলেছে যে এরকম তোমার ছেলে কি ওইদিকে ওদের ঘরে ওই ঘরের দিকে গেছিল? বলছে কেন ডাক্তারবাবু, এরকম তো যায়নি, ওটা তো বন্ধই থাকে সারাদিন।
হুম।
এবার মেয়েটা শুনেছে, মেয়েটা জিনিসটাকে তখনও বলেনি, ঠিক আছে, যে বললে ও বকা খাবে, বকা খেতে পারে যে হ্যাঁ তুই কেন অ্যালাউ করেছিস যাওয়ার জন্য, তোর ভরসায় রেখে যাই, এরকম ব্যাপার।
হ্যাঁ।
তো সেই ভয়ে ও বলেনি। প্রথম দিয়ে সেদিনকে মেয়েটাকে দেখে মেয়েটার নাম ধরে লিটারেলি ডাকছে, কিরে আয়। তখন ও রেগে গিয়ে বলছে এই তোর কি হয়েছে, তুই এরকম কেন করছিস?
হুম।
বলছে অ্যাসিড, জাস্ট বললো অ্যাসিড, এরকম দুবার রিপিট করলো অ্যাসিড।
হুম।
দিয়ে ছেলেটা অজ্ঞান হয়ে যায়। দিয়ে ওকে যথারীতি হসপিটালে ভর্তি করা হয়, ঠিক আছে। তো বাইরে যখন যাচ্ছে জিনিসটা, জ্বরটাও নর্মাল হয়ে গেল, ছেলেটাও নর্মাল, ঠিক আছে।
হুম।
তো ওখানে আশেপাশে একটা শিব মন্দির ছিল, ওখানে একজন মানে সাধু ঠিক না পণ্ডিত টাইপ, মানে অনেক পুরনো বয়স্ক আর কি। তো উনি ওখানেই পুজো আর্চা করতো। তো ওনার কাছে ওর বাবারা মানে সেক্রেটারি যে ছিল ওদের বিল্ডিংয়ের, তো উনি বললো ওখানে যান আপনার, মানে ওরা ব্যাপারটা জানতো ওই ফ্ল্যাটে বা বিল্ডিংয়ে কিছু একটা কেস আছে, মানে পুরো ঘটনাটা জানতো ওরা।
হুম। হুম।
এদের যেহেতু এসছে, বিক্রিও না হতে পারে, নাও থাকতে পারে, সেই হিসাবে কমপ্লেন করলে প্রবলেম হবে, তো সেই জন্য ডিসক্লোজ করেনি ব্যাপারটাকে। তো বললো ওখানে যান, কিছু সলিউশন আপনি পেয়ে যাবেন। তখন ওখানে যাওয়ার পর মানে বাচ্চাটার বাবা মা গেছিলো, বলছে তোরা যত তাড়াতাড়ি পারবি, পুরোহিতটা বলছে যত তাড়াতাড়ি পারবি বিল্ডিংটা ছেড়ে দে, তোরা ছেড়ে দে, তোদের ফ্লোর আর কি, মানে তোদের সাথে যারা থাকে তাদেরকেও বল, মানে বিল্ডিংটা ছেড়ে দিতে বলছে।
হুম। হুম।
তো ওরা যথারীতি এসে ব্যাপারটা ওদের জানায়। তো বলে না এরকম ওরা জিনিসটা ফেস করেনি, আর মেয়েটা যেহেতু কিছু একটা আন্দাজ করতে পেরেছে, তো সেই কারণে জিনিসটা মেয়েটা বুঝতে পারছে, কিন্তু তাও ও যে বলবে যে এরকম ফেস করেছি আমি, সেই ভয়েও বলতেও পারছে না।
হ্যাঁ, মানে
তো ছেলেটা বাড়ি আসলো আবার, দিয়ে ছেলেটা রাত্রিবেলা সেম, ঠিক আছে, খাওয়ার টাইম, এটা এটা একদম রাত্রির নয়, রাত্রিবেলার দিক হলেই জিনিসগুলো রিপিট হচ্ছে, সারাদিন অতটা কিছু হচ্ছে না।
হুম।
রাত্রিবেলা এরকম হুট করে খেতে বসেছে, হুট করে খাবার থালা ছেড়ে দৌড় দিল, ওর মা উঠে ওর পিছনে দৌড়ালো।
হুম।
আর ছেলেটা কি হলো, ওই ঘরটা ঘরটা কিন্তু নর্মালি বন্ধই থাকে যেটা বলছি, কিন্তু ছেলেটা ওই ঘরের দরজা খুলে ঢুকে দরজাটা ভিতর দিয়ে বন্ধ করে দিল।
মানে ছেলেটা খুলতে পারলো দরজাটা।
মানে যেমন মেয়েটা যেমন সকালবেলা ওই, আহ, সন্ধেবেলার দিকে ওই বাচ্চাটাকে ছাড়তে যাওয়ার সময় দেখলো যে দরজাটা খোলা, ছেলেটা দাঁড়িয়ে দেখছে, বা সেকেন্ড দিন আবার ছেলেটাকে সেম টাইমে ছাড়ার সময় দেখলো যে দরজাটা খোলা, তো সেরকমই ছেলেটা আমি উঠে এসে হয়তো কোনো কারণে খোলা ছিল বা কোনোভাবে খোলা ছিল, এসে ঢুকে ছেলেটা ভিতর দিয়ে বন্ধ করে দিল।
হ্যাঁ। হুম। হ্যাঁ। হুম।
দিয়ে ভিতর থেকে রিপ্লাই আসছে একটা মেয়ের গলায়, ঠিক আছে, তোরা চলে যা, আমি ওকে ছাড়বো না। আর মেয়েটা বেরিয়েছে সেম ওই অ্যাসিডের গন্ধ, ঠিক আছে, পুরো মানে করিডোরে অবধি পাওয়া যাচ্ছে।
হুম।
আর মেয়েটা একা পাচ্ছে ওই গন্ধটা। যখন জিনিসটা ওর মাকে বলছে কি, সামনের বাড়ির মানে বাচ্চাটার মাকে বলছে, তখন বলছে না এরকম তো কিছু পাচ্ছি না।
হুম।
মেয়েটা একাই ওই অ্যাসিডের গন্ধ পাচ্ছে। বলছে তোরা চলে যা, আমি ওকে ছাড়বো না, ও আমার সাথে থাকবে। দিয়ে ওদের ফ্ল্যাটের সেক্রেটারি আরও অনেকজন ছিল পুরনো যারা, তারা এসে মালিক যে ছিল তাকে ফোন করে, বলো ও আসুক ব্যবস্থা নেব, ওকে ছেড়ে না গেলে ওদের সবাইকে এখান দিয়ে পাঠিয়ে দেবো।
হুম।
দিয়ে মানে ছেলেটাকেও মানে বাচ্চা ছেলেটাকে বলেছে পাঠিয়ে দেবো আমি।
হুম।
এইটা শোনার পর ভিতরের দরজাটা খুলে বাচ্চাটা বেরিয়ে আসে, মানে এই ঘটনাটা এই কথাটার পরিপ্রেক্ষিতে ভিতরের দরজাটা খুলে বাচ্চাটা বেরিয়ে আসে সঙ্গে সঙ্গে। দিয়ে আবার দরজাটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যায়, সবার সামনে হলো ওটা।
হুম।
ব্যাস, তখন ওই মেয়েটা জিনিসটা বলে যে আমাদের সাথে এরম এরম হয়েছিল। আমি সেদিনকে, ও তো নর্মালি চলে যায়, গিয়ে ঘরে গিয়ে রেসপন্স করে দিদি আমি এসে গেছি।
হুম।
তো যেহেতু ফ্রন্ট টু ফ্রন্ট মানে সামনাসামনি দরজা, তো যথারীতি আওয়াজ শোনা যায়। তো সেদিন সেকেন্ড দিন ও শুনতে পাইনি, পরে একদিন তো সেই জন্য বাইরে বেরিয়ে দেখে দরজাটা খোলা, তখন ও মানে দেখছে যে বাচ্চাটা ওদিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে।
হুম।
তো তারপর থেকে এই ঘটনাগুলো শুরু হয়। দিয়ে তারপরে তো পরে জানতে পারে মাল পরের দিন আর কি মালিকের যে ছেলেটা সে আসে।
হুম।
ওই ফ্ল্যাটের গল্পটা কি ছিল বলতো, মানে বাচ্চাটার গল্পে আমি পরে আসছি, ফ্ল্যাটের ঘটনাটা বলে দিই। পরের দিন মালিকের ছেলেটা এসে যে ঘটনাটা বলেছিল আর কি ওদের, বলছে ও ফ্ল্যাটে ওর মা সেপারেট হয়ে গেছিলো, ঠিক আছে, বাবাকে ডিভোর্স দিয়ে দিয়েছিল, তো বাবা আর ও থাকতো।
হুম। হুম। হুম।
তো কাজের জন্য একটা দিদা থাকতো আর কি, কাজ বাজ করে দিত। সে বয়স হয়ে গেছিলো বলে মারা যায় একদিন। তো তার একটা মেয়ে ছিল, সে অল্টারনেটে কাজে আসতো। আর ওই বাচ্চাটাকে না পুরো মানে ওই ছেলেটাকে পুরো নিজের ছেলের মতন করে এরকম ভালোবাসতো।
হুম।
এবার ওর বাবার একটু মানে ক্যারেক্টারের প্রবলেম ছিল।
হুম।
তো একদিন ও স্কুল থেকে এসে দেখছে এরকম ঘরের মধ্যে চেল্লামেল্লি হচ্ছে, আর বাবার ঘরের দরজা বন্ধ।
হুম।
বাবাটা নাকি ওই যে কাজের যে যে আসতো মাসি মাসি বলতো ওকে আর কি, ওকে বলেছে তুমি বাচ্চাটা নষ্ট করে দাও, এরকম ও শুনতে পেয়েছে।
হুম। হুম। আচ্ছা।
তো যথারীতি মা ছেলেটা তো বড় হয়েছে, এই ছেলেটা বলছিস তো মেয়েটা তো বড় হয়েছে, তো যথারীতি ও বুঝতে পেরেছে যে কি ঘটনা হচ্ছে।
হুম। হুম।
সেম ও ক্যাজুয়াল, মানে ও যেহেতু ছোটোবেলা থেকে ওইগুলো ফেস করে আসছে, মা নেই, মা সেপারেট, এরকম ঝগড়াঝাটি ছোটোবেলা থেকেই দেখ, হ্যাঁ ও এমনি ট্রমাটাইজ থাক।
হুম। মানে ওর অতটা ভেতরে লাগেনি, ও ভেবে।
তো পরে জানা যায় যে মানে ওর মানে যে কাজ করতো সে নাকি নিজে অ্যাসিড খেয়েছিল, ঠিক আছে? মানে ফার্স্টে ওর গায়ে, মানে যে লোকটা আছে ওর গায়ে অ্যাসিড ঢেলে দিয়েছিল ওকে মারার জন্য, আর নিজে অ্যাসিড খেয়েছিল প্লাস নিজের গায়েও অ্যাসিড ঢেলে দিয়েছিল। মানে ছেলেটা একদিন স্কুল থেকে, মেয়েটা একদিন স্কুল থেকে এসে জানতে পেরেছে এরকম এরকম ঘটনা, দিয়ে পুলিশ পুলিশ কেস হয়েছে, দিয়ে তারপরে তোর মা বাড়ি থেকে এসে ওকে নিয়ে চলে গেছে, ওর মায়ের সাথে থাকতো তারপরে মেয়েটা, মানে এখনো আর কি মায়ের সাথেই থাকে আর কি। তো পরের দিন এসে ঘটনাগুলো বললো আর কি।
তারপরে মানে ওই ছেলেটার কি হলো, মানে ছেলেটা কি ঠিক?
বাচ্চা ছেলে, হ্যাঁ বাচ্চা ছেলেটা যেটা বলছিলাম, তো বাচ্চা ছেলেটাকে পরের দিন সে- মানে সেদিনকে রাতে আবার হসপিটালে নিয়ে যাওয়া হলো।
হুম।
মানে ও কেমন হয়ে গেছিল বলতো, ওই ওই কদিনে না খাওয়া দাওয়া, যা খেত বমি করে দিত, এরকম এরকম ব্যাপার। তো হসপিটালে নিয়ে গেল, ওর যত তাড়াতাড়ি পারলো দু তিন দিনের মধ্যে ওকে ওর মা বাড়ি রেখে দিল বাচ্চাটাকে, হসপিটাল থেকে আর এই বিল্ডিংয়ে আনেনি, ওকে বাচ্চাটাকে ওর মা বাড়িতে রেখে দিল।
হুম।
দিয়ে ওরা যত তাড়াতাড়ি পারলো সুইচ করে গেল এখান থেকে, মানে শিফট করে গেছিলো ওরা। তারপরে বাচ্চাটা মানে ফোন করে আর কি খবর নিয়েছিল, যেহেতু অতদিনের ভাই বোন টাইপের ব্যাপার, তো খবর নিয়েছিল যে নর্মাল হয়ে গেছে।
হুম। তো মানে ব্যাপারটা হচ্ছে এখন কোথায় গিয়ে মানুষ কিনবে কোনো বাড়ি বা ফ্ল্যাট, সেটাও কিন্তু এখন খুব আহ, কঠিন ব্যাপার।
মেন, হ্যাঁ মেন প্রবলেমটা কি হয় বলতো, ধর নতুন কিছু বিল্ডিং তৈরি হচ্ছে সেখানেও একটা সন্দেহ থাকে, কিন্তু অতটা প্রবলেম আসে না আমার মনে হয়।
হুম। হুম।
কিন্তু তুই যদি পুরনো কোনো বাড়ি ফাড়ি কিনিস না, তখন তোর একটা খটকা থাকবে। কেউ যদি কিছু না মানে তার জন্য ঠিক আছে, মানলো না, পরে প্রবলেম ফেস করলো সেটা আলাদা ব্যাপার, কিন্তু প্রবলেম তো হয়।
একদমই। আর
নয়তো মানুষ এমনি কেন বাড়ি বিক্রি করে দেবে? এক নয় খুব প্রবলেমে, প্রবলেমে যদি বিক্রি করে মায়া থাকবে বাড়ির উপর, আর নয় বাড়িতে প্রবলেম আছে বলে বাড়ি বিক্রি করে দেবে।
হুম।
এই দুটো কারণ ছাড়া তো বাড়ি বিক্রির কারণ নেই কোনো, বাড়ি বা ফ্ল্যাট যাই হোক।
আবার অনেককে আমি এরকমও দেখেছি যারা বাড়িতে প্রবলেম থাকা সত্ত্বেও সেই বাড়িতেই থাকে।
হ্যাঁ।
আর সেটা আমাদের চেনাশোনার মধ্যেই একজন আছে। আহ, আমরা হয়তো সেই এপিসোডও আনবো, হয়তো তাদের বাড়িতে গিয়েই এপিসোডটা আনবো, যাই হোক সেটা আমরা পরে দেখছি ভেবেচিন্তে। বাট এখন অবধি যে সিচুয়েশনটা বোঝা গেল এই ঘটনাটা থেকে, যে যখনই আপনারা যাচ্ছেন কোথাও ফ্ল্যাট কিনতে বা জমি কিনতে যে কোনো জায়গায়, সেটার হিস্ট্রিটা সম্বন্ধে জানাটা খুব বেশি জরুরি।
দেখ বেসিক্যালি তুই যখন যাবি না জায়গাটার কিনতে ধর বা কিছু, ওখানকার এখন সবই দালালির উপরে চলে, ওখানে কেউ কিচ্ছু বলবে না, আশেপাশের লোক দালালের ভয়ে বলবে না, দালাল জমি জমি বা বাড়ি যাই হোক বিক্রি করার জন্য বলবে না, তুই কোনোভাবে জানতে পারবি না।
হুম। হুম।
এবার কেউ যদি ভালোবেসে বলে দিল পাড়া প্রতিবেশী, সেটা আলাদা।
কিন্তু অন্তত একটা জিনিস প্রিকশন নেওয়া যায় যে একটা অন্তত বাস্তুবিদকে নিয়ে যাওয়া উচিত, যে অন্তত বাস্তুটা সে চেক করে দেবে, বেসিক বাস্তু।
বেসিক বেসিক বাস্তুটা নর্মালি সবাই মোটামুটি জানে, এই কোণে এটা হলে ভালো হয়, ওই কোণে ওটা হলে ভালো হয়।
হুম। কিন্তু আমি এর মধ্যেই মানে জাস্ট এই কিছুদিনের মধ্যে কয়েকটা ফ্ল্যাটে ঢুকেছি, মানে নতুন ফ্ল্যাটে গেছিলাম।
হুম।
বেশিরভাগ ফ্ল্যাটই আমি এখন দেখছি বাস্তু মেনে বানাচ্ছে না, মানে পুরোই উল্টো থাকে, মানে এমন উল্টো যেগুলো মানে কি বলবো আর।
না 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 না, একদম। আর ফ্ল্যাট তুই ঠিকও করতে পারবি না, বাড়ির নয় স্ট্রাকচার এদিক ওদিক তুই করতে পারবি, মানে তলা দিয়ে।
হ্যাঁ, সেটাই তো প্রবলেম।
ফ্ল্যাট তোর কোনো অপশন নেই,
আরে মেন কথা হচ্ছে এখন প্রমোটাররা যেখানে দেখো, শুধু প্রমোটারদের দোষ দিয়ে তো লাভ নেই, কারণ এখন এমনিতেও লোকেরা ফ্ল্যাট কিনছে বলেই ওরা বানাচ্ছে, না কিনলে বানাতো কিভাবে?
যেখানে পারছে সেখানে ফ্ল্যাট। সে তো ঠিকই।
তো কিন্তু ওই আর কি, যে ওদেরও একটুখানি দেখে শুনে বানানো উচিত। যাই হোক, তো এটা ছিল আমাদের প্রথম ঘটনা আজকের। আর আজকের আরেকটা ঘটনা যেরকম তুমি বলেছিলে তোমার কাছে আছে, তো সেটাও দেরি না করে চলো ভাই।
হুম হুম। তো আমি তোকে যেটা বলছিলাম আর কি, তুই চিনবি দাদাটাকে।
হুম।
তো দাদাটা তখন প্রজেক্টের কাজে থাকতো হচ্ছে তোর গুরগাঁও, ঠিক আছে?
হুম। হুম।
এয়ারপোর্টের একটা প্রজেক্ট হচ্ছিল কিছু, সেই বেসিসে গুরগাঁওতে থাকতো। এখন শিফট হয়ে গেছে হায়দ্রাবাদে। তো ওখানে যে এরিয়া ছিল ওখানে মানে বাথরুমটা যে একটা পার্টিকুলার জায়গায় হবে, একটা সাইড বুঝতেই পারছি, এয়ারপোর্ট মানে বিশাল এরিয়া নিয়ে কাজ হচ্ছে এটা।
হুম।
এবার যেখানে সেখানে ভাই ছেলেদের কোনো প্রবলেম নেই সেরকম।
হুম।
দাদাটা একদিন মানে জোরে প্রেশার এসছে ভাই, একটা সাইডে কোনো গাছ ফাছের তলায় গিয়ে বাথরুম করেছে।
বুঝতে পেরেছি।
তো প্রবলেমটা হয় তারপর থেকেই।
হুম।
এবার গাছটা কি ছিল আমি জানা আমার জানা নেই। তারপর থেকে প্রবলেমটা হয় সেদিনকের রাত থেকে উ- উদুম জ্বর, ঠিক আছে?
হুম।
জ্বরের সাথে ওদের বমি, এটা কন্টিনিউ ওর চলছে এরকম। বাধ্য হয়ে ওর বাবা মাকে এখান থেকে যেতে হয় ওখানে, মানে এত প্রবলেম ফেস করতে হয়েছে। ওই কন্টিনিউ মানে বুঝতে পারছিস, ওর বন্ধু বান্ধব যদি ওখানে না থাকতো হয়তো ওকে বাঁচানোও যেত না, এরকম প্রবলেম। তো তারপরে যখন বাড়ি এলো, হসপিটালে ওকে নিয়ে যেতে হয়েছিল, বন্ধুরা নিয়ে গেছিলো। তারপরে দুদিন পর যখন বাড়ি এলো, ওর প্রবলেমটা, একা থাকতো। প্রথম দুদিন তো বাবা মা ছিল, একটু স্টেবল হলো, ঠিক আছে চলে এলো। বাবা মা ছিল বলতে বাবা মা পাশের ঘরে থাকতো, ও ওর মতন ওর যে বেডরুম সেটাই থাকতো। ও ফিল করতে পারতো ওর খাটের চারপাশ দিয়ে কেউ হেঁটে যাচ্ছে, আর ফিল করতে পারতো কেউ মহিলা, মানে একটা শ্যাডো বুঝতে পারতো বাইরের মোটামুটি একটা একটা হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারতো ওটা কোনো মহিলার শ্যাডো।
বোঝা যায় একটা ডার্কের মধ্যে একটা কালো ডট বোঝা যায়।
প্রথম একদিন দুদিন ভয়ে কোনো রকমে কাটিয়ে নিয়েছে। তারপরে শুরু হয়েছে ওর, মানে ও উল্টে ট্রমায় চলে যাবে এরকম ব্যাপার। ও ও- ও হ্যাঁ, ও বিল্ডিং এ যাওয়াই বন্ধ করে দিল, সাইটেই থাকতো এরকম।
হুম, মানে অ্যাংজাইটি।
অফিসে আছে, অফিসে কোনোভাবে থাকতো, শুতো, দিনের বেলা আসতো রুমে, যদি কিছু নেওয়ার থাকতো নিত, চলে যেত, এরকম চেঞ্জ করে ফ্রেশ ফ্রেশ হয়ে চলে যেত।
হুম।
এরকম মোটামুটি পনেরো কুড়ি দিন এইভাবে কাটিয়েছে। আর এইভাবে তো মানুষ থাকতে পারে না।
হুম।
তারপরে ও একজন মানে যেহেতু আমরা বাঙালি ভাই, আমরা সবার আগে আমি নয় পুরোহিত নয় কারোর কাছে এরকম যাবো যে আমাকে সলিউশন দেবে, বুঝতে পারছে জিনিসটা যখন ওরকম।
হুম হুম
তো যাওয়ার পর বলে যে মানে পুরোহিতটা ওখানে ডাইরেক্টই বলে, ওখানে একটা বজরংবলী মন্দির আছে, ওখানে গিয়ে পুরোহিতটাকে বলে।
হুম
তো পুরোহিতটা ডাইরেক্টই বলে যে তুমি এরকম মানে একটা ওরকম জায়গায় কেন বাথরুম করতে গেছো? তো তখন ওর মাথায় আসে যে আচ্ছা সেদিনকেই মানে স্ট্রাইক করে, সেদিনকে রাত থেকে যেহেতু প্রবলেমটা জ্বর জ্বর আস্তে আস্তে শরীর খারাপ হয়ে ঢুকলো, সেদিনকেই আর কি বেলার দিকে ওরকম একটা গাছের তলায় গিয়ে বাথরুম করেছিল।
হুম
তো জিনিসটাও বলে হ্যাঁ এবার সলিউশন কি? সলিউশন বলতে ও হচ্ছে এখন বাড়িতে ও এখন থাকতে পারবে না, আর কি সব মানে পোটলা করে কিছু একটা দিয়েছিল, অনেক কিছু দিয়ে বলেছিল এটা ঘরের কোনায় রেখে দেবে, এখন তুমি কদিন ওখানে থাকবে না, ঠিক আছে। মানে ঘরের কোনায় বলতে দরজার মেন দরজার সামনে যেটা থাকে ওইখানে ঝুলিয়ে দিতে বলেছিল, আর সব কোনায় একটা করে, এমনকি বাথরুমেও বলেছিল ওই সব জায়গায় এরকম লাগিয়ে দেবে।
হুম
তো যথারীতি ওরকম দিনের বেলায় গিয়ে একটা বন্ধুকে নিয়ে, ও দিনের বেলা এরকম সিচুয়েশন হয়েছিল দিনের বেলা যেতেও ভয় পেত, মনে হতো কেউ পিছনে দাঁড়িয়ে আছে।
হুম
মানে কন্টিনিউ তোর যদি আশেপাশে দুদিন ধরে তিন দিন ধরে দেখছিস তোর বিছানার আশেপাশে কেউ ঘুরছে, হাঁটাচলা করছে, কিন্তু কোনো ক্ষতি করেনি, বলবো না যে ক্ষতি করেছে, কিন্তু ওরকম একটা তুই বুঝতে পারছিস কেউ কারো একটা অস্তিত্ব আছে, তাহলে তো ভাই প্রবলেম তো আসবে।
বুঝতে পেরেছি। হুম একদম। হুম
হ্যাঁ, থাকার থেকে বেশি এমনি শরীর খারাপে ভুগবে, মেন্টাল মেন্টাল প্রেশারে ভুগবে। তো যথারীতি ওরকম পুরোহিতের কথা অনুযায়ী সব কোনায় ওরকম সব জায়গায় লাগিয়ে দিয়ে ও মিনিমাম পনেরো থেকে কুড়ি দিন বাইরে একটা বন্ধুর ফ্ল্যাটে শিফট হয়ে যায় জিনিসপত্র নিয়ে, যে যেগুলো যাবতীয় দরকারি জিনিস আছে সেগুলো নিয়ে শিফট হয়ে যায়।
হুম
তো আবার মানে ফ্ল্যাটে ঢোকার আগে পুরোহিতের কাছে কথা বলতে যায় যে আমি কি এখন যেতে পারবো না পরে? বললো ঠিক আছে তুমি একদিন গিয়ে দেখো, মানে ওগুলো তো যেমন লাগানো আছে থাকবে, একটাও হাত দেবে না কিছু, তুমি বাইরে দিয়ে মোটামুটি দেখলে বুঝতে পারবে ভিতরের জিনিসগুলো কি কন্ডিশন আছে, যদি পচে যায় বা শুকিয়ে যায় তো বাইরে একটা ছাপ পড়বে, লাল লাল কাপড় দিয়ে বাঁধা ছিল, আমার ছবি পাঠিয়েছিল, লাল কাপড় দিয়ে বাঁধা ছিল আর পোটলা টাইপের ছিল বড়।
হুম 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 হুম
তো তুমি নর্মালি ছাপ টাপ পড়লে বুঝতে পারবে নষ্ট হয়েছে কি হয়েছে, তো সেটা আমায় ইনফর্ম করো, আর তুমি যাও, আশা করছি কিছু থাকবে না, কারণ তোমার যখন ওই কদিনে কিছু ক্ষতি করেনি তাহলে খারাপ কিছু নয়, মানে খুব একটা খারাপ কিছু নয়, তুমি ওরকম ওরম জায়গায় বাথরুম করেছো, তোমার সাথে এসছে কোনোভাবে, সেটা সলিউশন আমি দিয়ে দিয়েছি।
হুম হুম
এবার যথারীতি কথা শুনে আসে, কিন্তু সেদিনের পর থেকে ওর একটা মানে মনেই এরকম হয়ে গেছিলো কেউ একটা এরকম আছে রুমের মধ্যে। হাঁটা চলা জিনিসটা আর ফেস মানে ফেস করতে হতো না আর কি। কিন্তু তো ওর লাইট বন্ধ করে ঘুমাতে পারতো না, টিউব লাইট জ্বালিয়ে ঘুমাতো, এরকম দিন এসেছিলো ওর। তারপরে আস্তে আস্তে সেটা এখন ঠিক হয়ে যায়, কারণ যেহেতু ওখান থেকে শিফট হয়ে গেছে এখন এইদিকে ওদিকে, তো ওই রুমটাতে মেনলি প্রবলেমটা যেহেতু ওখানে ফেস করেছে, তো এখন ঠিক হয়ে গেছে।
মানে একটা সময়ের পরে না অ্যাংজাইটি খুব একটা জিনিস হয়ে যায়, কারণ দেখো তুমি অলরেডি একটা ভয় যেটা তোমাকে তাড়া করে বেড়াচ্ছে সেটা নিয়ে তুমি থেকেছো।
হুম
যতই তুমি একজনের কথা বিশ্বাস করো যে হ্যাঁ সে চলে গেছে বা কিছু, কিন্তু তাও মনের মধ্যে কোথাও না কোথাও হয় না একটা ডাউট, বা দেখবে মানুষ কিন্তু সব কিছুতেই কোনো জিনিসকে একটু বেশি ঘাটাতে যায়, যে কোনো জিনিস, মানে সে আমরা ফোন ফোন নিয়ে বলি বা নর্মালি বলি যে এটা হচ্ছে কেন হচ্ছে, এর পিছনে আরো কি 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 হতে পারে, তো সেই যে একটা চিন্তা ভাবনা মানুষের ব্রেনে থেকে যায়, প্রবলেমেও পড়ে।
হুম। ওইটা করতে গিয়ে আরো বেশি প্রবলেমে পড়ে।
আর সেই সেম জিনিসটার জন্য আমাদের মনের ভুলও অনেক সময় হয়, মানে তার আগে তো হচ্ছিল, তারপরেও হয়তো চলে গেছিল হয়তো সত্যি, কিন্তু তাও সেই ভুলটা।
হুম হুম। আর এই কারণেই আমি ইগনোর করেছিলাম।
বুঝতে পেরেছি আমি সেটা। আর এটা কিন্তু আমাদের অডিয়েন্স, মানে যারা এর আগের এপিসোডটা দেখেছিল তোমার, তাদের জন্যই ছিল যে ইগনোর করার পেছনে অনেক কারণ থাকে। আমি বলবো কিছু কিছু সময় আপনাদেরও ইগনোর করা উচিত, কারণ আপনারা যদি ইগনোর না করেন ওই সময়টাতে, তাহলে হয়তো একদিন পডকাস্টে আপনাদেরই ঘটনা আমরা শোনাবো।
একদম।
যাই হোক, এটা একটা
আপনারাও কন্ট্যাক্ট করে নিতে পারেন।
কন্ট্যাক্ট করে নিতে পারেন, এর থেকেও বড় কথা হচ্ছে হতে পারে আপনাদের সাথেই হয়ে যাবে, কেউ একজন বলছে। বেশি বেশি কোনো জিনিসকে ঘাটিয়ে লাভ নেই।
এটাও হতে পারে। হ্যাঁ,
আমরা এখানে ঘটনা শোনাচ্ছি কারণ হয়ে গেছে বলে, আমরা কখনোই চাইবো না যে কেউ এনকাউন্টার করুক এসব জিনিসে।
ফেস করুক জিনিসগুলোকে।
তো অবশ্যই, তো ধন্যবাদ আমাদের সাথে আবার আসার জন্যে।
একদম।
আর আমাদের নতুন স্টুডিওতে প্রথম তুমি এসছো, কেমন লাগছে স্টুডিওটা বলো?
স্টুডিওটা সত্যি খুব সুন্দর হয়েছে, মানে দেখা বল, জায়গাটা কি বলে ওটাকে ভাই, অ্যাম্বিয়েন্সটা বল, সবকিছু ওভারঅল দারুণ।
হুম। অ্যাম্বিয়েন্স
আপনাদের কাছে যদি কোনো ঘটনা থাকে আপনারাও কন্ট্যাক্ট করতে পারেন, আপনারাও শেয়ার করতে পারেন ওর সাথে। তো এটাই আর কি।
একদম। তো যেরকম বলে দিল জয়দা যে আপনাদের কাছে যদি ঘটনা থাকে আপনারা শেয়ার করবেন। স্ক্রিনের উপরে নাম্বার আমি দিয়ে দিচ্ছি, দুটো নাম্বার আছে, সেই দুটোর মধ্যে যে কোনো একটাতে আপনারা পাঠিয়ে দিন ভয়েস করে। যদি আপনারা চান যে আপনারা এসে স্টুডিওতে বলবেন সেটাও আমাদেরকে জানাতে পারেন, আর যদি আপনারা চান যে আপনি আসতে পারবেন না, আমরা আপনাদের ঘটনাটা বলবো, যেরকম আগের এপিসোড আর তার আগের একটা এপিসোডে আমরা বলেছিলাম, তাহলে সেরকমও করা যেতে পারে। তো আজকের জন্য এতটাই, আবার দেখা হবে পরের এপিসোডে। ততক্ষণের জন্য গুড নাইট, আর সাবস্ক্রাইব করে দিন।